হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি কাউসার আহমেদ। প্রথমে দেখতে পাচ্ছেন গবাদি পশু গরু। এই গরু দুটি আমাদের আরো গরু আছে ওই পাশে। আর আমাদের গরুর মধ্যে একটি লাল গরু। এই লাল গরুটি খুব আর চিন্তিত, মানে সে মনে মনে কি যেন একটা ভাবতেছে, মনে হয় অসুস্থ। আর আমার সবচেয়ে ফেভারিট গরু হলো এই সাদা গরুটি। এই গরুটি আমার অনেক প্রিয়। সে আমার কথা শুনে এবং কি আমার অনেক পছন্দের। এ পাশে দুটি গরু দেখতে পারতেছেন এবং পিছে একটা গরু দেখতে পাচ্ছেন। এগুলো হলো মঞ্জু কাকা, আমার পাশের ঘরের লোক, সে আমার কাকা হয়। আর সে তার গোয়াল ঘরটি এখানে তুলতেছে। গোয়াল ঘরের ভিতরে খাবার খাওয়ার সিস্টেম করতেছে। খাবার খাওয়ার সিস্টেম করতেছে এই কারণেই যাতে গরু দুটি এখানেই থাকতে পারে এবং গোয়ালের ভিতরে খাইতে পারে। আর তার চেয়ে আরো বেশি ভালো লাগছে যে তার এই পাশে তার একটি গরু আছে, এটি হলো তার বড় ভাইয়ের গরু। আর এই পাশে যে খেরের পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার চাচার একটা, আমাদেরটা হলো যেটা এখন দেখতেছেন এটা হলো আমাদের খেরের পাল্লা। আর গরু দুটি আমাদের, আর আমাদের আরো দুটি গরু আছে ওই পাশে। আর আমাদের সবচেয়ে ফেভারিট গরু হলো সাদা গরুটি। আর লাল গরুটি আছে, কিন্তু আমার অতটা ভালো লাগে না লাল গরুটাই, কারণ লাল গরুটা কি যেন একটা মনে মনে ভাবে, মনে মনে অসুস্থ। আর সে একটা নবাব টাইপের আছে, সে ঘাস ছাড়া খের খেতে চায় না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।